আমি জানি না বাসায় কিভাবে যাব, কারণ আমার রাস্তার ওইখানে হলো রোড বন্ধ। তো এই বসুন্ধরা বন্ধ, তো আমি রিক্সা দিয়ে যাইতে পারবো। তারপর আমার হাইটা যাইতে হবে, কারণ রাস্তা বন্ধ, রাস্তা ঠিক করতেছে, রাস্তা ঢালাই দিবে। এই গরমের মধ্যে কতটুকু এক সেকেন্ড হাঁটতেও কষ্ট, অনেকে হাঁটতে পারে, কিন্তু এই কার্ডিও করে আবার হাঁটা অনেক মুশকিল। বাগান বিলাস।